দেখো দাদা, এতদিন ফুড ব্লগিং করেছি, এই আমি মেন জানতে চাই চালটা কে দিচ্ছে, সাপ্লাই কে দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, জানো না তুমি তো আমার কাছে আসো। এই যে বসুমতী ট্রিপল এক্সেল সিলভার 1121, ঠিক আছে?
ওকে ওকে, হ্যাঁ,
এটা বিক্রি আর হবে না, কারণ এটা পুরোটাই এক ক্যাটারারের কাজের অর্ডার হয়ে গেছে। কাল আজকে ডেলিভারি কথা ছিল, 7 তারিখে কাজ রয়েছে, মধ্যমগ্রাম দোলতলায় কাজ রয়েছে, সেখানে ডেলিভারি হবে।
ওকে ওকে,
বর্তমান দিনে অনেকে গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও করতে পারে না, এত দাম।
হ্যাঁ,
আমরা গোবিন্দভোগ চালের স্টক পয়েন্ট তোমায় দেখিয়ে দেবো। আমাদের গোডাউন, আমাদের তিনটে চালের গোডাউন 60 60।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম, মাত্র,
হ্যাঁ, সমস্ত রেস্টুরেন্ট যাকে নিয়ে পাগল। এই যে 303 লাইটটা দেখো, যে সিলিং করা, কত বস্তা বলো তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো
82 টাকা বস্তা, 30 কিলো বস্তা 82 টাকা যদি এসে নেয়, ঠিক আছে, 84 টাকা।
বাহ, একদম একদম
তোমার ভিডিও দেখে আসলে আমি আরো ডিসকাউন্ট মারবো। চাল ছাড়া আমাদের তো ওখানে গ্রসারি হোলসেল রয়েছে, চিনি, সুগার, আর পাইকারি ভ্যালু বর্তমানে 46-47 টাকা। বাবা ওখানে বসে রয়েছে। আজকের দিনে অব্দি না, কালকে কি দাম হবে, কারণ চিনি তেল এদের দাম আপ ডাউন করে। আজকের দিনে অব্দি তুমি ভিডিওটা কবে ছাড়বে আমি জানি না, 48 টাকা অব্দি আমরা চিনি বিক্রি হচ্ছে, তাই তো? মানে কলকাতা পোস্তা বাজার আছে পাইকারি বাজার 47 টাকা বড় দানা চিনি। চ্যালেঞ্জ দিয়ে বলছে, ভিডিও সোশ্যাল মিডিয়া সবাই দেখবি, মিথ্যা কথা বলতে যাবো আমি।
একদম একদম একদম,
তা তোমায় আমি চালের থেকে বেরিয়ে আমাদের দোকানে দুটো তিনটা আইটেম বলি। যে শীতের ব্র্যান্ড সব জ্যাকলি, ম্যাক্সিমাম দোকানে যাবে 10-12 কি ছাড় দেয়, আমি কারণ দোকানদার নয়, বাজে কথা বলতেও চাই না ভাই, বলবো না।
আচ্ছা, হ্যাঁ,
অনলাইনেও প্রাইসটা দেখে নেবে, আমাদের এখানে এসেও আমি রেট রিভাল করছি, যেহেতু বলছি আমরা হোলসেলও করি, ঠিক আছে, রেটটা রিভাল করা যায় না, এসে পার্সেন্টেজটা দেখে নেবে এমআরপির উপর।
একদম
যে নিভিয়া সফট আছে, ভেজলিন বডি লোশন যেগুলো 400 ml বড় লোশন, আমরা এমআরপি থেকে 200 টাকা ছেড়ে বেচি।
একদম।
নিভিয়া বডি লোশন, আমি তো বলছি নীল নিভিয়া বডি লোশন ময়েশ্চারাইজার, আমরা এমআরপির উপর 25 থেকে 30% ডিসকাউন্ট দিয়ে মাল বেচি বড়টা। আর ভেজলিন লোশন এমআরপির উপর 200 টাকা অফ দিয়ে মাল বেচি। অনলাইনে তুলনা করে নেবে।